আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেমনি খালি জামাইরে কইছি হেমনি খালি করছে কি বোট বুটি গিয়া বেড়াও গাছের থেকে টাটকা টাটকা বাগানে বাইরে লইছে, বুঝিনি? একেবারে এই বোট বুটি দিয়া কেমনি আজকে মাছটা দিয়া চিংড়ি মাছটা রান দিয়ে হেরে খালি চাই থাকে না। পেঁয়াজ দি পইলে করবেন কি ফ্রাই প্যানে দিয়ে দিবেন, দিয়া যখন বাদামি কালার হইব তখন গিয়ে আপনারা তরকারিটা রানবেন গো, যে একটা মজা লাগছে, আমার পেটটা বইটা একটা বাট্টা খাইছে। এর লাগে কই ভিডিওটা যদি আপনাগুলো শেয়ার না করলে সেটা কি আলাপ হয়? এর লেগে আমি কইছি আমার ফ্যান ফলোয়ার যারা আছে হ্যাঁ করে এমনি শিখাইলেই হ্যাঁ ঠিক এভাবে রানবো, তারপরে দেখবো না যে এই তোর বটবুড়ি তরকারিটা তো মজা। আবার একের গাছে টাটকা টাটকা বুঝিনি, অরিজিনাল বটবুড়ি ফাইরে লইছে বাটার খেতের থেকে গিয়া। এরপর এলা দেন হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, আর স্বাদ মতো লবণ দিবেন, বুঝছেন? তরকারি কালার কি চকচক করে দেখছেন নি, এভাবে চকচক করে রানবেন, তাহলে আইনা পানসা হওয়ার কোনো চান্স নাই। অবশ্যই সবসময় তরকারির কালার সুন্দর হইব। যদি তরকারি কালার বিউটিফুল কালার না হয় তাহলে এটা রাঁধতে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমার একটা দেখতেই মন চায় না যদি ফানসা ফানসা আইনা আইনা কালার হয়। আমার দেখতে একেবারে সুন্দর টকটক করবো তরকারি, একেবারে নুনে মরিচে যত সর্তা তুলে আমার কাছে একেবারে সুন্দর হয়ে জন্য বত্তা কথার কথা আর কি, এটা কুমিল্লার ভাষা। কিন্তু এভাবে আপনারা রানবেন আর কি, লবণ মরিচ হলুদ সব কিছু দিয়ে তারপরে রান্না করবেন সুন্দর করে, তাহলে খাইতেও ভালো লাগবো, দেখতে একটা স্বাদ, অসাধারণ স্বাদ। দেখেন নি আবার একেবারে দেশি গুড়া চিংড়ি মাছটি আনছে গিয়া, বুঝিনি? হ্যাঁ তারে গিয়া মানে বাজারতে গিয়া কি কইতে কি কই না কইতে না কই, বুঝিনি? মাথাটা একবারে ইয়ে হয়ে গেছে গা। ও কথা কইতে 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 আমার জীবনটা একেবারে বেদনা হয়ে যেতেছে। আর কাম করতে করতে আর প্রতিদিন রাঁধতে রাঁধতে বুঝিনি, এই রান্নাতে যে কবে আল্লাহ অবসর দিব। অনেক ভিডিও বানায় তো আরো সর্বনাশ হয়েছে, বুঝিনি? যেন যাই হ্যাঁ আমার রান্দাত বয় দেয়, যেন যাই হ্যাঁ আমার রান্দাত বয় দেয়। নিজের বাড়িতে রাঁধতে রাঁধতে জীবনটা শেষ হয়ে যায়। আবার পরের বাড়িতে গেলে শুদ্ধ বয় দেখে আমরা রান্নাটা কি সুন্দর দেখছি, আমরা ভিডিওটা কেমন চকচক হয়েছে, কি সুন্দর হলুদ কালার দেখে আমাকে মনটা চাইছে আমরা তো রান্দা খাইতে। ও মা গুমা মা গুমা কয় কি একটা অশান্তির মধ্যে জানি আছে গো, কি একটা অশান্তির মধ্যে আছে। জায়গা তো আবার ভালোই লাগে, মাঝে মাঝে আবার আমার দামটা বাইরে থাকে, বুঝছেন না? কি কি আমি ফাড়ি দিকে তোমরা ডাক পারে নাহলে কি পারলো নিয়ে হলে কামের মানুষের সবাই কয় কামলার মানুষের গরু আনে আর আকামলা মানুষের বাইরে থই, বুঝছেন? এটা পরে আবার আমার ক্রেডিটটা বাইরে থাকে। দেখ গা বটবুড়ির কি সুন্দর করে কষা লাইতেছে, এটা দেখেন হলুদ মরিচ লবণ শব্দ দিয়ে একলাম। আমি খালি আপনাকে খালি উপকরণটা বুঝাই দিতেছি আর কি, কেমনি খালি রানবেন, আপনারা কম বেশি করে রাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার আবার বড় ফ্যামিলি, আমার একটু বেশি লাগে আমি একটু বেশি করে রাঁধি। আর আপনাকে ছোটো ফ্যামিলি যারা হ্যাঁ কম লাগবে কম করে রাঁধেন, কোনো সমস্যা নেই। মানে খালি আমি শিখাইতেছি প্রসেসটা যে এভাবে এভাবে করবেন, আপনারা খালি কম বেশি করে রাঁধতে নেবেন। এরপরে বালা করে কষা নেবো বটবুটিটা, দেখছেন নি একবারে নুইয়াতে নাতে নিয়ে গেছে গা, তখন গিয়ে আপনারা পানি দিবেন। আবার বটবুড়ি চাইয়া থাকতে থাকতে পানি দিয়ে না গো, তৈলে গেলাম মজা লাগতো না বটবুড়ি তরকারি, বুঝেননি? যে কোনো তরকারি আপনার কষান সুন্দর, আমরা তরকারি সুন্দর, কষান সুন্দর না হইবে তাহলে আমরা কোনো তরকারি কোনো সুন্দর না, স্বাদও না। আর এটার মধ্যে পরে দালা করবেন কি দেখছেন ও তরকারি কালারটা কত সুন্দর। এরপরে আবার করবেন কি ডাকিয়ে দিবেন অনেক, বুঝছেন?
পানি দেওয়ার পরে ডাইকা ডাইকা দিবেন, কেলে বটবটি তরকারি আবার সহজে আবার একটা সিদ্ধ হয়ে যায় না, এটা আবার একটু গার বেহা তরকারি, বুঝছেন? আমি কই আর কি, এটা গার বেহা তরকারি এত সহজে সিদ্ধ হয় না, এটা কিন্তু একেবারে সিদ্ধ করতে হয় ভালো মতন, বুঝছেন? পরে আলাদা দেখেন এটা যখন দেখবেন একদম হয়ে গেছে তখন আবার কয়টা কাঁচামরিচ দিয়ে দিবেন। কয়টাই দিছি গো যে কাঁচামরিচের মানে এত বেশি দিলে আবার ফোলা ফাইনে খাইতে তো না, বুঝছেন? কয়টা কাঁচামরিচ দিছি যেন টিপে খাইতে পারেন আপনারা, স্বাদ লাগে আপনার করতে, বুঝছেন? এর লাগে আমি দিছি। এখন লাড়া সাড়া দিয়ে সুন্দর করে করে আবার দুই পাতা দিয়ে দিয়ে নুরফেদা সিটা দা, তারপরে করবেন কি দেখেন অনেক কি স্বাদটা লাগে। আর জর জরা বাটটা লইবেন খাইতে, বোট বুড়িটা যেমন জর জরা বাটটা এরকম জর জরা একবারে খাইয়ে মনটা জর জরা হয়ে যাবো, বুঝছেন? তারপরে আল্লাহ দেখেন কি করি, যখন দেখবেন মানে পানি না থাকবো, পানি থাকার কোনো দরকার নেই বটবটির তরকারি। বটবটির তরকারি একদম শুকনো শুকনো রানবেন। আর বটবটি তরকারির মধ্যে পানি পানি থাকলে একটু ভালো লাগে না, বুঝছেন? খাইতে একটু সরসরির মতো করবেন আর কি, হালকা পানি থাকবো কোনো সমস্যা নেই, একটু সরসরির মতো করবেন ভালো লাগবো। এরপরে আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা কলম বেশি বেশি করে কমেন্ট করে দিন, বুঝছেন? বেশি বেশি করে কমেন্ট না করলে, লাইক শেয়ার না করলে আমার কি ভিডিও বানাইতে মনটাই কয় কন, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি কদুর বয়ে উইয়া উইয়া লাইক কমেন্ট না করেন আমার মনটার ভিতরে কি একটা অশান্তি সৃষ্টি হয়, একদম ঘূর্ণিঝড় বইয়া থাকে আমার মনটার ভিতরে, বুঝিনি? এর লাগে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আমার দিক চাই, এটা আপনাদের কাছে অনুরোধ দাবি রইল, বুঝছেন? আর ভিডিওটা বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।